রাজধানীতে ড্রাম ভর্তি উদ্ধার হওয়া সেই লাশের পরিচয় মিলেছে। দেশের বাড়ি রংপুর। সিআইডির আলামত সংগ্রহকালে তার একটি অক্ষত আঙ্গুলের ছাপ থেকেই মূলত এই তথ্য মেলে। আপনাদেরকে যদি একটু প্রপার বিস্তারিত জানাতে চাই যে লাশের যিনি ব্যক্তি তার নাম হচ্ছে আশরাফুল হক, পিতা আব্দুর রশিদ এবং মাতা ইসরা বেগম। তার গ্রামের বাড়ি গোপালপুর মোয়াপাড়া শ্যামপুর 4 নম্বর ওয়ার্ড। আজকে দুপুর ঠিক 2:30টা নাগাদ কিন্তু এখানে দুটি ড্রামে করে এই যে লাশের টুকরা, এই টুকরাগুলি কে বা কারা এখানে রেখে যান। তবে দীর্ঘক্ষণ পর সেই ড্রাম দুটি আসলে কেউ যখন নিয়ে যাচ্ছিল না, তখন এখানকার স্থানীয় লোকজন যারা আছেন তারা কিন্তু এই ড্রাম দুটি খোলেন এবং ড্রাম খোলার পরপরই কিন্তু বেরিয়ে আসে এক হৃদয় বিদারক চিত্র, যেখানে কিন্তু টুকরো টুকরো একটি লাশের টুকরো টুকরো অংশ বেরিয়ে আসে। তবে মাথাটা আসলে কিছুটা অক্ষত ছিল, সেটি দেখে আসলে নিশ্চিত হওয়া গিয়েছে এটি একটি পুরুষ মানুষের লাশ। সবশেষ যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক টিম এবং সিআইডির পক্ষ থেকে যখন এখানে তারা আলামত সংগ্রহের জন্য আসেন, তখন কিন্তু তার অক্ষত একটি আঙুলের ছাপ থেকে তারা তার যে পরিচয় সেটি আসলে বের করতে সক্ষম হন। মূলত উত্তরাঞ্চলের যে রংপুর জেলা রয়েছে, সেই রংপুর জেলার শ্যামপুর মোয়াপাড়া 4 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত এই যে লাশের ব্যক্তি ইনি আশরাফুল হক। তার পিতার নাম হচ্ছে, যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, রশিদ এবং মাতার নাম ইসরা বেগম। এবং এই যে তথ্য, এই তথ্যগুলি সিআইডি তাদের সুরতহাল যে আঙুলের ছাপ, সেখান থেকে কিন্তু তারা নিশ্চিত হয়েছেন। বলে রাখি যে রাজধানীর যে ঠিক হাইকোর্টের সামনের যে রাস্তা প্রেস ক্লাবের দিকে গিয়েছে, সেই রাস্তার পাশেই কিন্তু এই লাশটি কে বা কারা ঠিক দুপুর আনুমানিক 2টা বা 2:30টার দিকে এখানে রেখে যান। এরপর পরে দুটি ড্রাম এখানেই পড়ে থাকে। তবে সবশেষ যখন আসলে এখানকার স্থানীয় লোকজন তারা যখন আসলে এই ড্রাম দুটি যখন অনেকক্ষণ হয়ে গেল ড্রাম দুটি কেউ উদ্ধার করছে না, তখন কিন্তু তারা কৌতূহলবশত ড্রামের মুখ দুটি খোলেন এবং খোলার পর তারা প্রথমে যেটি দেখতে পান যে চাল দিয়ে ভরা, এবং সেই চাল যখন তারা চালে যখন একটু হাত দেন তখন কিন্তু নিচ থেকে রক্ত বেরিয়ে আসে। এর পরপরই তারা কিন্তু আসলে বিস্মিত হয়ে যান। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিলে তারা যখন এই ড্রাম দুটি আসলে ঢালেন, তখনই কিন্তু একটি লাশ বেরিয়ে আসে, যার টুকরো টুকরো করে যেটি কিন্তু দুটি ড্রামে কিন্তু রেখে দেওয়া হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখছি রাজধানী সহ এই যে আশেপাশে কিন্তু একটু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং